ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করতে চান? তাহলে আজই জেনে নিন goldpari affiliate partner সম্পর্কে। এটা একটা গেমিং অ্যাফিলিয়েট সাইট, কিন্তু এখানে কোনো গ্যাম্বলিং বা ইনভেস্ট করতে হয় না। শুধু নিজের অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করেই আপনি ইনকাম করতে পারেন প্রতি মাসে আড়াইশো থেকে চারশো ডলার পর্যন্ত। কিভাবে? ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, ফর্ম পূরণ করে অ্যাকাউন্ট খুলুন আর ইমেল ভেরিফাই করুন। তারপর সাপোর্ট টিমে যোগাযোগ করে নিজের ইউনিক প্রোমো কোড নিন। যেই ক্লায়েন্ট আপনার লিঙ্কে রেজিস্টার করে এবং এক হাজার ডলার লস করে, আপনি পাবেন সরাসরি পঁচিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ কমিশন। সবচেয়ে মজার ব্যাপার, প্রতি মঙ্গলবার টাকা চলে আসে আপনার অ্যাকাউন্টে। তাহলে দেরি কেন? এখনই গোল্ডপারি পার্টনার্সে জয়েন করুন আর ঘরে বসে ইনকাম শুরু করুন। ফুল ভিডিও আমাদের চ্যানেলে দেখুন, ফার্স্ট কমেন্ট চেক করুন বা ভিডিও Description চেক করুন। ধন্যবাদ।